26-এর নির্বাচনের জন্য আমরা পূর্ণ প্রস্তুতি নিয়ে আবারও নামছি, যাতে আসানসোলের প্রায় প্রতিটি সেট ভারতীয় জনতা পার্টির দখলে আসতে পারে। শনিবার আসানসোলের বিজেপির দলীয় কার্যালয়ে এসে এই মন্তব্য করেন বিজেপির নেতা রাহুল সিনহা। এছাড়াও বাবুইহাটির কাউন্সিলরকে খুঁজে পাচ্ছে না পুলিশ, সেই নিয়েও কটাক্ষ ছুড়ে দেন রাহুল সিনহা। এদিকে সাংবাদিক বৈঠকে দুর্গাপুরে ব্যারেজ থেকে বালি চুরি হচ্ছে বলে তিনি অভিযোগ তোলেন। পাশাপাশি আসানসোল পুর নিগমের রানীগঞ্জ ও আসানসোলের বিভিন্ন এলাকায় পুকুর বুঝিয়ে ফেলছে এক শ্রেণীর জমি কারবারিরা, এই অভিযোগও করেন বিজেপির নেতা রাহুল সিনহা।
মুখ্যমন্ত্রী অনেক বড় বড় কথা বলছে, শাস্তির ব্যবস্থার কথা বলছে, প্রকারান্তরে আমরা কি দেখছি? একই জিনিস রমরমিয়ে চলছে। এই যে বাগুইআটির 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 7 দিন হয়ে গেল তাকে এখনো গ্রেপ্তার করতে পারল না পুলিশ। কোথায় উত্তরবঙ্গে ছুটছে, দীঘায় ছুটছে, কোনো বঙ্গে নেই। ওই কাউন্সিলর কলকাতাতেই আত্মগোপন করে আছে, কোথাও যায়। আর পুলিশ জানে, এবং আপনি দেখবেন যখন ধরা পড়বে কলকাতা থেকেই ধরা পড়বে। কলকাতাতে আত্মগোপন করে আছে, পুলিশ জানে, পুলিশের যোগসাজশ সেসব হচ্ছে, যে কারণে এগুলো রমরমিয়ে চলছে। আপনি দেখছেন দুর্গাপুরে কিভাবে দুর্গাপুর ব্যারেজে সেখান থেকে বালি চোখের সামনে উধাও হয়ে যাচ্ছে। একের পর এক তৃণমূলের বাবলি মাফিয়ারা তারা বালি চুরি করছে, পুলিশ জানে, ব্যারেজ কর্তৃপক্ষ জানে, সবাই জানে, কারো কিচ্ছু করার নেই। একইভাবে রানীগঞ্জে 15টা পুকুরকে ভর্তি করে দেওয়া হয়েছে এবং রানীগঞ্জ কর্পোরেশন এরিয়ায়, আসানসোল কর্পোরেশন এরিয়াতেও এই জিনিস হয়েছে। পুকুর বোঝাই করো, বুঝিয়ে দাও আর তাকে বিক্রি করো, প্রমোটিং রাজ কায়েম হচ্ছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।